আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের সৌমদ্বীপের পৈতে, তো তারই সমস্ত রিচুয়াল শুরু হবে। তো চলুন, ব্লগটা ভালো লাগবে আশা করি।
ফোনে ছবি তোল না তুলি, আমি তো ছবি তুলতে পারছি।
এইদিকে।
পাশেরটাকে দেখো, ওই পাশের জনকে দেখো।
না, পাঁচজন বলেছে। বলে বাবা রে। তো এরা ওরা অনেক খুব বলছে রে, ওদের একটু।
হ্যাঁ চলো।
নিয়ম রক্ষার গায়ে হলুদ হয়ে গেছে, এরপর আরেকটা গায়ে হলুদ হবে যাতে সবাই ছবি তুলতে পারবে আর কি। এখন তো দুটো সিজনে গায়ে হলুদ হয়। তো এখন আমরা বসে গেছি জলখাবার খেতে। জলখাবারে দেখেইছেন মিহিদানা, ঘুগনি আর লুচি। আর এদিকে রান্নার তোড়জোড় সব চলছে, সেই কারণে এখানে একবারে মানে এখন নয়, অনেক কাল রাত্রের থেকেই সব শুরু হয়ে গেছে, বিশাল একটা কর্মযজ্ঞ। আর এখানে যেহেতু সব অনুষ্ঠান বাড়িতেই হয় এবং বাড়িতে সুন্দর কাঠের উনুন জ্বালিয়ে কাজগুলো হয়, তো সেই কারণে দেখতেও খুব ভালো লাগে। ওই জন্য এদিকটা একটু ঘুরে দেখতে এলাম, বেশ ভালোই লাগছে। পুকুর পাড়ে একদম সুন্দর আগুন জ্বালিয়ে একেবারে কাঠের জালে রান্না, মানে পুরো অথেন্টিক ব্যাপার যাকে বলে। সেই আগেকার দিনের যে বিয়েবাড়ি একটা ফিল পাওয়া যাচ্ছে। বিয়েবাড়ি মানে একটা কোনো শুভ কাজ বাড়ি আর কি। তো চলুন, টিফিন ফিফিন খাওয়া হয়ে গেছে, এবার একটু একটা অন্য জায়গায় একটুখানি ঘুরে আসি ততক্ষণ। এখনও মেন এখানে একটা মন্দির তৈরি হয়েছে, বেশি দিন হয়নি, নতুন হয়েছে, বাড়িরই মন্দির, তো সেটাই আমরা দেখতে এসেছি। বড় পিসি এর আগে এসে ঘুরে গেছে, বড় পিসি বললো চ দেখে আসবি, খুব ভালো মন্দির হয়েছে, এই কিছুদিন হলো প্রতিষ্ঠা হয়েছে, তো সেটাই আমরা দেখতে এসেছি আর কি। এখন একটুখানি এদিকটা ঘুরে নিচ্ছি, ওইদিকে আবার গায়ে হলুদ শুরু হবে। গায়ে হলুদের ব্যাপার হচ্ছে যে পুকুরে স্নান করাতে নিয়ে যাবে, সেটা হচ্ছে একটা পালকি করেছে, পালকি করে পুকুরে স্নান করতে নিয়ে যাবে, তো সেই কারণে বেশ একটা মজার ব্যাপার আছে। তারপর এখানে এদের আরেকটা জিনিস যে এই ধরনের অনুষ্ঠানে শুভ কাজে ব্যান্ড পার্টি টাইপের বাজানো হয়, যেটা আমাদের ওখানে খুব একটা প্রচলিত নয়। তো এখানে স্থলপদ্ম গাছ রয়েছে, সেটাই আমরা দেখছি, বড় পিসি আমাদের দেখাচ্ছিল। এছাড়া আরও অনেক গাছ রয়েছে, জবা গাছ তো রয়েইছে, তো সেইটাই আমরা একটুখানি দেখতে বেরিয়েছি। বেশ সুন্দর গ্রামের পরিবেশ, এমনিই ভালো লাগে আমার খুব, তো সেই কারণে আরও সুন্দর লাগছে।
বেরিয়ে পড়েছি একটু হাঁটতে হাঁটতে। আর তারপরে এখন তো সারাদিনের প্রোগ্রাম বেশ বড়, তো ওই কারণেই একটুখানি এখন ঘুরে নিচ্ছি। এখানে আস্তে আস্তে এই ধরনের কচু পাতাগুলো দেখতে পেলাম, যেন মনে হচ্ছে কেউ আলপনা এঁকে দিয়েছে। এই কচু পাতাগুলোকে কি বলে আমি ঠিক জানি না, দেখেছি এর আগেও দু একবার। তো চলুন ওদিকে যাই, ওদিকে আবার শুরু হয়ে গেছে, ওদিকে একটু বাদেই আবার বেরোনো হবে। কাল রাতের যে তত্ত্বগুলো সেই গাড়িতে রাখা ছিল সেগুলো আজকে নামানো হবে। এবার এখন ব্যান্ড পার্টির দল এসে গেছে, সবাই মিলে যে যার মতন সেজেও নিয়েছে, হাতে হাতে একটা তত্ত্ব নিয়ে এখন যাবে। আর তত্ত্বগুলো তারপরে ওখানে ঘরে গিয়ে রেখে দেওয়া হবে। তো চলুন আবার ব্যান্ড পার্টি চলে এসেছে।
যথেষ্ট ভার আছে।
পালকিটাই ভালো। আমিও চড়েছি। হ্যাঁ, আমার বড় মামার বিয়েতে আমি পালকি চড়েছি। বল। আরে আমি মাখিনি, সব ওখানে হলুদ মাখছিল না। ছোট পিসি এটা পড়বে?
নিজের পায়ে লাল বলে বা খুলে দাঁড়িয়ে
না না তুই নে না, তুই নিয়ে, অসুবিধা নেই। হ্যাঁ।
নৈকাতেই দিয়েছে।
একটু পজ দে, ভিডিও করছি।
এবারে বসে গেছি দুপুরের খাবার খেতে। প্রথমেই এখানে চলে এসেছে একটা চপ, খুব সম্ভবত এটা মাছের চপ। আর এখানে সবচেয়ে সুন্দর যেটা লাগে সেটা হচ্ছে পাতাগুলো। তারপরে চলে এসেছে এখানে সুন্দর ফিশ পাতুরি। এই পাতাগুলো সব শাল পাতা না কি পাতা বুঝতে পারি না, কি বড় বড় পাতা। পশ্চিম মেদিনীপুরের এই জায়গার জিনিসটা আমার খুব ভালো লাগে, ওই থালার থেকে এটা আমার বেশি বেস্ট অপশান মনে হয়। এখানে চলে এসেছে চিলি ফিশ আর তার সঙ্গে ফ্রায়েড রাইস, একটা মানে জাতীয় কম্বিনেশন যাকে বলা যেতে পারে। তার সঙ্গে স্যালাডও দিয়ে দিয়েছে। এবং এরপরে আরও অনেক আইটেম আছে, সবকটা আমি হয়তো খাবো না। এখানে ভাত, তারপরে মুড়োর ঝাল, এই মুড়ো মানে চচ্চড়ি যেটা বলে।
মিষ্টির বাক্সে আটকে দাও।
তাই ঠিক বলেছিস।
তাই আটকে দাও। এই মিষ্টিগুলো ফ্রিজে ঢুকিয়ে দিতে বলো।
এইটা না একটু রস বেরিয়ে গেছে বলে এটা বাক্সটা থেকে বার করে
ওর গায়ে হাত দিবি কেন? দূর থেকে নমস্কার কর না।
আর কে আছে? হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো না।
আরে ও দেবে, তুমি নিয়ে আসো। উঠে আয় টুপাই, উঠে আয়।
আসছে স্মার্ট ওয়াচ। কাকিমা দেখতে।
বলছি।
ভিক্ষে হয়ে গেল মানে তো পইতে হয়ে গেল। শুধু রাজবেশটা পড়বে না,
তাড়াতাড়ি হয়ে গেছে,
অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। মানে চরু রান্না বলে খেতে পারবে।
ওই তো চরু রান্না,
ওই চক চক করছিল, হাঁড়িটা পুড়ে গেছে। দেখ
ওই হাঁড়িটা তো করছে না, এটা মনে হয় একটু বড় হাঁড়িটা।
ওই যেটা দিয়েছিল ওই হাঁড়িটাই?
না না, অন্য হাঁড়িটা, অন্য হাঁড়ি করছে, ওটা অত বড় ছিল না।
আমার ও আজকে এটাই খাবে, তার কিছু খাবে না।
ফল মিষ্টি।
শোনা।
অদিতি অন্নবংস্থা, এদিকে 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 এদিকে। অদিতি অন্নবংস্থা, অদিতি এদিকে। প্রজাপতি ঋষি অনুমতির দেবতা, হ্যাঁ প্রজাপতি ঋষি অদিতির দেবতা উদকাঞ্জলি থেকে বিনিয়োগ, হ্যাঁ অনুমতি অন্নমংস্থা, হ্যাঁ প্রজাপতি ঋষি সরস্বতী দেবতা উদকাঞ্জলি থেকে বিনিয়োগ, সরস্বত্যানুমংস্থা, হ্যাঁ প্রজাপতি ঋষি বয়োর দেবতা, এই যে বয়োর দেবতা দর্ভ, দর্ভ ওই যে যেটা ছাই ছিলেন সেটা দু একটা নিন। দর্ভ তৃণাম ব্যঞ্জন অক্ত গুণ জ্ঞানা বন্তু বয়, হ্যাঁ বয়োর দেবতা দর্ভ তৃণাভ্যঞ্জনে বিনিয়োগ, ওম অক্ত গৌম জ্ঞানা বন্তু বয়, ওম অক্ত গৌম জ্ঞানা বন্তু বয়, ওম অক্ত গৌম জ্ঞানা বন্তু বয়।
চুনকালি পড়েছে নাকি বলতো? মনে হয় অপর্ণার বাবা চুনকালি পড়েছে মনে হয়, দেখ কেমন লাগছে, আবার ঘুমগুলো পড়েছে।
পরিষদ দেবতে আচার্য পরিষদ বীক্ষণে বিনিয়োগ, ওম যক্ষমিব চক্ষুষ প্রিয় বো ভূয়াসম। ও গামছাটা চোখে বাঁধুন, দেখে এলো সবাই, এ নিয়ে যাবে কে, ভিতরকে তুলে নিয়ে যাবে কে? হ্যাঁ সে হবে তো, চোখটা বাঁধুন আগে, তবে তো পূজা করবে। চোখটা বাঁধে দিন তবে তো পূজা করবে।
ওইটা করলো না পান দিয়ে,
ও দেখে এলো বাবা, সবাইকে দেখে নাও, দেখে নাও, আর দেখতে দিবা হবে না, চোখ বাঁধিয়ে দিবা হবে, চোখ বাঁধিয়ে দিবা হবে, বাস।
পান দিয়ে সেই কে জানে নেই মনে হয় এখানে।
এই নাকে নাকটা দেখে, হ্যাঁ
হায় হায়,
এই রুমটা ছাদে এতে বিক্রি আছে।
চোখ এত জোর বেঁধে দিচ্ছে কেন?
ওই গন্ডি ঘরে ঢুকবে, আর কারোর মুখ দেখবে না।
মামা না মেয়ে নিয়ে যাবে ভিকে মাতলা।
না না, মামা নিয়ে যাবে।
মামার
প্রজাপতি ঋষি অনুষ্ঠিত ছন্দ জিহ্বা দেবতা মুখ প্রাণ স্পর্শনে বিনিয়োগ ওষ্ঠাবিধানা
হায় হায়, দম আটকে যাবে গো।
আর কাউকে দেখবে না, চাপা পড়ে গেল।
নকুলিদন্ত পরিমিতা কবিদন্তা জিহ্বে মানবী হল বাচং চারুমাধ্যেহ বাদয়। আচ্ছা, চোখ খোলেন। ইদমর্ঘং ব্রহ্মচারিণে নমঃ। হাতে হাতে পায়ে যেখানে এত পুষ্পং ব্রহ্মচারিণে নমঃ। এত ধূপ ব্রহ্মচারিণে নমঃ। এত দীপ ব্রহ্মচারিণে নমঃ। এত সঙ্গীত ব্রহ্মচারিণে নমঃ। এত পুষ্পাঞ্জলি ব্রহ্মচারিণে নমঃ।
আবার ইংলিশ সাজাবি নাকি?
হ্যাঁ,
সাজানা বাবা।
তুই খাবি না? না, আমি খাবো না।
চারটে মাছ খেয়েছি।
চারটে মাছ খেয়েছি, খাচ্ছি না, গিয়ে
কি খাইছে?
রথ দেবতা।
তারপর গলা ধরে বসছে।
কি খাইছে?
হ্যাঁ, নমস্কার
চারটে মাছ কত খাওয়া দাওয়া পেটে পড়ে।
এখানে মনে নেই নাকি? হ্যাঁ, ওদের যাদের যেখানে।
ওইটা তো বললো না মা টেনে নেবে।
ও এইবারটা হবে।
মর্থনারোহণে বিনিয়োগ বনস্পতি অঙ্গ বিদ্যা তরণ
টানা দুদিনের জার্নি শেষে এবার ঘরের পথে সবাই মিলে বেরিয়ে পড়েছি। মায়েরা আজকে ট্রেনে এসেছিল, ইমনও একটু আগে পৌঁছে গেছে, যেহেতু মা বাবা ঘরে একা আছে, ওদের সঙ্গে ট্রেনেই বেরিয়ে গেছে। তো আমরা এখন গাড়িতে যাচ্ছি, তারপরে ছোট পিসিকে বাগনানে ছেড়ে তারপরে আমরা যাব। সারাটা দিন একটা অনন্য অভিজ্ঞতার সাক্ষী হয়ে রইলাম। দুদিন ধরে বেশ ভালোই লাগলো, যদিও 24 ঘন্টা এখনও পার হয়নি, আমি দুদিন বলছি। কালকে আমরা বাড়ি থেকে বেরিয়েছি 6টা, তারপরে এখান থেকেও বাড়ি থেকে বেরোলাম ওই 5টা, মানে 24 ঘন্টাও এখানে কাটাইনি, কিন্তু তারও মধ্যে অসম্ভব সুন্দর একটা অভিজ্ঞতার সাক্ষী নিয়ে বাড়ি ফিরছি। চারদিকে এই গ্রামের সজীবতা সব মিলিয়ে একটা সত্যিই খুব ভালো লাগার জায়গা। তো চলুন বাড়ি যাই, তার সঙ্গে দেখতে থাকুন এই চারদিকের সৌন্দর্য। এখানকার মানে আবহাওয়াটা সত্যিই সম্পূর্ণ অন্যরকম। আমরা যখন নভেম্বর মাসে এসেছিলাম আমাদের ওখানে তখন ঠান্ডাই পড়েনি, অথচ এখানে তখন কি ঠান্ডা অলরেডি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবেন, অপেক্ষায় রইলাম।